আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল জামিয়াতুস সারিমিয়াতুস সুন্নিয়া মাদ্রাসার জেনারেল সভা আজ আহমদিয়া হাফিজিয়া মাদ্রাসায় বাদ মাগরিবের পর অনুষ্ঠিত হয়। আলহামদুলিল্লাহ, আমরা কয়েকটি সিদ্ধান্তে উপনীত হয়েছি। এর থেকে একটি সিদ্ধান্ত হলো আগামী ৬ ফেব্রুয়ারি বৃহস্পতিবার আল জামিয়াতুস সারিমিয়াতুস সুন্নিয়া হাদিসের সনদ দেওয়া হবে। যারা এইবার হাদিস শাস্ত্র এখান থেকে পড়েছেন যারা, তাদেরকে এই বছর পাগড়ি প্রদান করা হবে। পড়েছেন এইবার ১৮ জন ছাত্র, ওনাদেরকে আমরা এই দিন দস্তারবন্দি দেব। দ্বিতীয়ত আমরা আরেকটা সিদ্ধান্ত নিয়েছি, সেই সিদ্ধান্তটা হলো আমাদের মাদ্রাসায় যারা থাকেন বেশিরভাগই এতিম ছাত্ররা রয়ে, এতিম এবং অসহায়রা বেশিরভাগই থাকেন। এদের থাকার ব্যবস্থাটা যেখানে আছে সেই জায়গাটা ছোট। আপনারা সবার সহযোগিতার উপর আশা রেখে এবং আল্লাহ এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অগাধ বিশ্বাস রেখে নিয়েছি আমরা এইবার ওয়াজের দিন, that means ৬ ফেব্রুয়ারি, ত্রিতল তিনতলা একটা ভবনের একটা ঘরের আমরা এই দিন ভিত্তিপ্রস্তর স্থাপন করব। আপনাদের সবার দাওয়াত, সবাই দোয়া করবেন। এবং ৬ তারিখ সকাল ১০টা থেকে রাত্রি ১০টা অবধি চলবে আমাদের এই মাহফিল। আপনাদের কমিটির পক্ষ থেকে আমরা সবাই আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আপনারা সবাই এই দিন উপস্থিত থাকার জন্য আমরা অনুরোধ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। আজকে আমরা যে সভা এখানে করেছি আল জামিয়াতুস সারিমিয়াতুস সুন্নিয়া মাদ্রাসা কমিটির পক্ষ থেকে যে জরুরি সভা এখানে অনুষ্ঠিত হয়েছে, সেই সভায় আজকে যেগুলা সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেই সিদ্ধান্তগুলা আমাদের এখানে উপস্থিত হযরত মৌলানা ফয়েজ আহমেদ সাহেবে আপনাদের সম্মুখে উপস্থাপন করেছেন। সেই কথার উপরে আমাদের পূর্ণ সমর্থন, আমাদের সমস্ত হাউসের সমর্থন, সিদ্ধান্তগুলা সর্বসম্মতিক্রমে গৃহীত হয়েছে। তাই এই ৬ ফেব্রুয়ারি আমরা আমাদের কমিটির পক্ষ থেকে আবার আপনাদের সবাইকে নিমন্ত্রণ জানালাম, আপনারা সবাই যাহাতে এখানে উপস্থিত হয়ে এই সভাকে সুন্দর এবং এই মহফিলকে সুন্দর এবং সাফল্য।